হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজরিগার_পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে পাইড বাজরিগার_পাখি কেমন দেখতে হয়। যারা যারা পাইড বাজরিগার_পাখি দেখেনি তারা অবশ্যই দেখে রাখুন। আর এই দেখুন বন্ধুরা, আমি এখানে পাখির ঘর পরিষ্কার করছি, পাখিদেরকে খেতে দিচ্ছি। এবং এই পাশে নোংরা জল রাখি, আর এই পাশে হলো যে সমস্ত পেপারগুলো আমরা পাখি নিচে এই যে পাখিতে পটি করে সেই পেপারগুলো কিন্তু আমি এরকম জমিয়ে রাখি, সেটাকে আবার ফেলে দিই। এবং এই পাশে দেখুন খাবার, এটা ধানটা শেষ হয়ে ধানটা আমি বস্তাতে ঢেলে ঢেলে দেবো। এবং এই পাশে সূর্যমুখী দানা আছে, এই পাশে আপনার কাগজি দানা আছে। এই হলো খাবার দিচ্ছিলাম আমি। এবং সফট ফুড তো আছে, অর্থাৎ সফট ফুডও আমি এদেরকে দিই, সপ্তাহে 4 দিন 5 দিন তো দিই বন্ধুরা। আগে চলুন আমি আপনাদেরকে পাইড বাজরিগার_পাখি দেখাই। এখান থেকে দেখাচ্ছি বন্ধুরা, একদম ক্লাসিক যে পাইড বাজরিগার_পাখি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখি, এই দেখুন ফিমেলটা ডিমে তাওয়া দিচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা। লাইট ফ্ল্যাশটা একটু অফ করে দিই। এই হলো একটা পাইড বাজরিগার_পাখি। পাইড বাজরিগার_পাখিতে কি হয় বন্ধুরা, গায়ে দু রকম তিন রকমের কালার থাকে। দেখুন এর মাথাটা সাদা, বুকের গাছটা আবার আকাশি, ডানাটা কালো, আবার সাদা আর সংমিশ্রণ রয়েছে। এইভাবে বুঝতে পারবো যে এটা কিন্তু পাইড বাজরিগার_পাখি। এটা হলো ফিমেল। এ কিন্তু বন্ধুরা ডিম পেরেছে বা ডিমের তাওয়া দিচ্ছে। দেখ কত সুন্দর, দেখুন আমাকে দেখে বিরক্ত বোধ করছে। দেখতে পেয়েছেন, এটা হলো পাইড বাজরিগার_পাখি। এবার চলুন বন্ধুরা আর একটা রেয়ার কালেকশন, মানে অনেক সুন্দর একটা পাইড বাজরিগার_পাখি আমার কাছে আছে। সব থেকে এই পাইড বাজরিগার_পাখিটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আপনাদেরও ভালো লাগবে দেখলে। এই দেখুন, দেখতে পেয়েছেন বন্ধুরা? এই দেখুন, এটা কিন্তু ইয়েলো বেস পাইড বাজরিগার_পাখি, দেখতে পেয়েছেন? এই দেখুন, এটা কিন্তু ক্লাসিক নয়। ক্লাসিক হলে দেখতেন নাকের কাছটা নীল হয়ে যেত, এটা কিন্তু ক্লাসিক নয়, এটা আপনার রেয়ার কালেকশনের মধ্যে বলতে পারেন। কারণ দেখুন এর পেটের অর্থাৎ নিচটায় কিন্তু আপনার সবুজ আছে, আর সারা দেহটা কিন্তু হলুদ। এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি, এবং দেখুন বন্ধুরা কত সুন্দর কালার, দেখুন দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি কত সুন্দর কালার। দেখুন সারা বডি কিন্তু আপনার ইয়েলো এবং সবুজ আছে, এবং ডানায় কিন্তু হালকা হালকা কালো, জাস্ট হালকা, দেখতে কিন্তু অসাধারণ লাগছে একটা।
বন্ধুরা দেখুন, আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু আমি একটা পাইড বাজরিগার পাখি আমার হাতে নিয়েছি। দেখুন কত সুন্দর, কতটা বড় সড়ো। দেখুন আমরা হাতে নিলেই বুঝতে পারছেন, দেখছেন যে পাইড বাজরিগার পাখিটা কতটা বড় সড়ো। আর দেখুন বন্ধুরা, এর গায়ের কালারটা কিন্তু সম্পূর্ণ হলুদ এবং পেটের কাজটা কিন্তু সবুজ, কারোর কারোর আকাশি থাকে। এবং দেখুন কত সুন্দর। থাক বন্ধুরা, একে ছেড়ে দিই, এ বিরক্ত বোধ করছে। দেখুন কত সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর বড় সড়ো। ধরেছিলাম বলে ভয় পেয়ে গেছে, হাঁপাচ্ছে। আর এই পাশে আরেকটা আছে, এটা আপনার আছে আপনার লুটিনো বাজরিগার পাখি আছে, এটা পাইড নয়, এটা সম্পূর্ণ হলুদ। আর এই পাশে আরেকটা আছে বন্ধুরা, দেখবেন পাইড বাজরিগার পাখি। পাইড বাজরিগার পাখিতে কালার বন্ধুরা অন্তত একরকম থেকে দু রকম তিন রকম কালার থাকবে, এক রকমের কালার কখনোই থাকবে না। এটা আরেকটা আছে পাইড বাজরিগার পাখি, এর পেটের কাছটা কিন্তু অন্য রকমের কালার বন্ধুরা, দেখুন ওই দেখুন, এটা কিন্তু এই পেটের কাছটা কিন্তু অন্যরকম কালার। ও আমাকে দেখে ভয় পালাচ্ছে। এর আবার অন্য রকমের রেয়ার কালেকশন উঠেছে একটা, একদম ছাই ছাই কালারের উঠেছে পেটের কাছটা। এটাও একটা পাইড বাজরিগার পাখি। এটা না, এটা এই যে হলুদ কালারের যেটা বলছে, এটা আপনার ইয়েলো বডি এবং পেটের কাছটাই কিন্তু আপনার ছাই ছাই কালারে আছে, দেখতে পাচ্ছি। এবং ডানার দু সাইডটা দেখুন হালকা সাদাটে পাথর, কিন্তু সম্পূর্ণ হলুদ নয়। এটা একটা আমার কাছে রিয়াল কালেকশন পাখির মধ্যে আর একটা। দেখুন এই যে ডানাটার বারে বারে ফোকাসটা চলে যাচ্ছে বন্ধুরা, এই যে ডানাটার কাজটা কিন্তু সাদা এবং বডিটা হলুদ, দেখতে পেয়েছেন আমাকে দেখে লোকাচ্ছে। এই ছিল বন্ধুরা আজকের পাইড বাজিগার বদ্যি পাখি। কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাজিগার পাখি সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, আমি প্রত্যেকটা অ্যান্সারে কিন্তু উত্তর দিয়ে থাকি। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।